প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণ থেকে ধাতু ও ক্রিয়ার ওপর তিরিশটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। তিরিশটি MCQ এর মধ্যে থেকে কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাংলা ব্যাকরণের ওপর বেশ কয়েকটি মক টেস্ট এবং ক্লাস করানো হয়েছে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, যৌগিক ক্রিয়ায় একটি অসমাপিকা ক্রিয়া থাকে, একটি মৌলিক ধাতু থাকে, একটি ধন্যাত্মক ধাতু থাকে, নাকি একটি প্রযোজক ধাতু থাকে? সঠিক উত্তরটি হবে অপশন ক, একটি অসমাপিকা ক্রিয়া থাকে। মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছেন, এই বাক্যটিতে পড়াচ্ছেনের পড়া অংশটি হলো মৌলিক ধাতুর দৃষ্টান্ত, ধন্যাত্মক ধাতুর দৃষ্টান্ত, প্রযোজক ধাতুর দৃষ্টান্ত, নাকি যৌগিক ধাতুর দৃষ্টান্ত? সঠিক উত্তরটি হবে অপশন গ, প্রযোজক ধাতুর দৃষ্টান্ত। কর, পর, চল, না এগুলি হলো মৌলিক ধাতুর দৃষ্টান্ত, ধন্যাত্মক ধাতুর দৃষ্টান্ত, প্রযোজক ধাতুর দৃষ্টান্ত, নাকি যৌগিক ধাতুর দৃষ্টান্ত? সঠিক উত্তরটি হবে অপশন ক, মৌলিক ধাতুর দৃষ্টান্ত। মৌলিক ধাতুর সঙ্গে বিভক্তি যোগ করলে পাওয়া যায় বিশেষ্য পদ, অব্যয় পদ, প্রত্যয় নাকি ক্রিয়াপদ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ক্রিয়াপদ। বিশেষ্য বা বিশেষণ পদের সঙ্গে আ প্রত্যয় যোগে গড়ে ওঠে সমাপিকা ক্রিয়া, বহুপদ ধাতু, নাম ধাতু নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশন গ, নাম ধাতু। তুমি আমাকে লজ্জা পাও কেন, এই বাক্যে লজ্জা পা হলো মৌলিক ধাতুর উদাহরণ, প্রযোজক ধাতুর উদাহরণ, বহু পদ বা সংযোগমূলক ধাতুর উদাহরণ নাকি নাম ধাতুর উদাহরণ? সঠিক উত্তরটি হবে অপশন গ, বহুপদ বা সংযোগমূলক ধাতুর উদাহরণ। তুমি কেমন করে গান করো হে গুণী, এখানে গান করো হলো যুক্ত ক্রিয়া, নাম ধাতু, প্রযোজক ধাতু নাকি ধন্যাত্মক ধাতু? সঠিক উত্তরটি হবে অপশন ক, যুক্ত ক্রিয়া। ধন্যাত্মক ধাতুর মূলে থাকে নাম ধাতু, প্রকৃতি প্রত্যয়, প্রযোজক ক্রিয়া নাকি অনুকার বা ধন্যাত্মক শব্দ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অনুকার বা ধন্যাত্মক শব্দ। কোন বাক্যটি প্রযোজক ধাতু বা প্রযোজক ক্রিয়ার উদাহরণ? তোমাকে চমৎকার লাগছে, মা মেয়েকে মেলা দেখাচ্ছেন, জলে ডুব দিয়ে আয়, এখন কোথায় চললে? সঠিক উত্তরটি হবে অপশন খ, মা মেয়েকে মেলা দেখাচ্ছেন। নিচের কোন বাক্যে প্রযোজক ক্রিয়া নেই? কাঁদালে তুমি মোরে, তোমায় একটা দারুণ গল্প বলবো, আমাকে বিষয়টা বোঝাও তো, নাকি দোলাও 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 আমার হৃদয়?
সঠিক উত্তরটি হবে অপশন খ, তোমায় একটা দারুণ গল্প বলবো। বলবো এটা মৌলিক ক্রিয়া। ক্রিয়ার মূলে থাকে প্রত্যয়, বিভক্তি, শব্দ নাকি ধাতু? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ধাতু। যৌগিক ক্রিয়াটি হলো বই পড়ছে, পড়ছে, পড়াচ্ছে নাকি পড়তে বসেছে? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, পড়তে বসেছে। লোকটি বাঁদর নাচায়। নিম্নরেখ নিম্নরেখ ক্রিয়াটি কোন ধরনের ক্রিয়া? প্রযোজক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, যৌগিক ক্রিয়া নাকি যুক্ত ক্রিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ক, প্রযোজক ক্রিয়া। পূব আকাশে মেঘ জমেছে চিহ্নিত ক্রিয়াপদটি হল মৌলিক ধাতুজাত, প্রযোজক ধাতুজাত, ধ্বন্যাত্মক ধাতুজাত নাকি নাম ধাতুজাত? সঠিক উত্তরটি হবে অপশন ক, মৌলিক ধাতুজাত। বসে পড় কোন ধরনের ধাতু? যৌগিক ধাতু, নাম ধাতু, প্রযোজক ধাতু নাকি ধ্বন্যাত্মক ধাতু? সঠিক উত্তরটি হবে অপশন ক, যৌগিক ধাতু। শব্দকে নাম পদে পরিণত করে শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি, ক্রিয়া বিভক্তি নাকি অনুসর্গ? সঠিক উত্তরটি হবে অপশন ক, শব্দ বিভক্তি। রেল লাইন পাতা চলতে থাকবে, চলতে কি ক্রিয়া? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, সকর্মক ক্রিয়া নাকি সংযোগমূলক ক্রিয়া? সঠিক উত্তরটি হবে অপশন খ, অসমাপিকা ক্রিয়া। মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগে গঠিত সাধিত ধাতুটি হল প্রযোজ্য ধাতু, ধ্বন্যাত্মক ধাতু, সংযোগমূলক ধাতু নাকি প্রযোজক ধাতু? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, প্রযোজক ধাতু। নিচের কোন বাক্যে যুক্ত ক্রিয়া আছে? উর্মিলা তখন থেকে হাসতে থাকলো, আমিনা পোষা বিড়ালটাকে খেতে দিল, পুকুরের হাঁটু জলে ডুব মারলাম নাকি এখানে তোমাকে আসতে বলেছিলাম? সঠিক উত্তরটি হবে অপশন গ, পুকুরের হাঁটু জলে ডুব মারলাম। পরের প্রশ্নটি হলো কোনটি নাম ধাতু দৃষ্টান্ত? মাথা খা, দেখাবো, বল নাকি রাঙা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রাঙা। পরের প্রশ্নটা তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি দেখে নাও। নাম প্রকৃতি বা শব্দ প্রকৃতির আরেক নাম ক্রিয়া বিভক্তি, উপধা, ইথ নাকি প্রাতিপাদিক? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো প্রকৃতিকে কটি ভাগে ভাগ করা যায়? তিনটি, চারটি, দুটি নাকি পাঁচটি? সঠিক উত্তরটি হবে অপশন গ, দুটি। যৌগিক ধাতুর একটি দৃষ্টান্ত হলো লাফ দি, সাঁতার কাট, চটপট কর নাকি ধরে থাক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ধরে থাক। নির্দেশক ভাবের অপর নাম কি? নিয়োজক ভাব, অবধারক ভাব, অনুজ্ঞা ভাব নাকি সংযোজক ভাব?
সঠিক উত্তরটি হবে অপশন খ, অবধারক ভাব। কোনো কাজ যে সমাপিকা ক্রিয়ার দ্বারা নির্দিষ্ট হয় সেই ক্রিয়ার ভাবকে বলে অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, নিয়োজক ভাব নাকি নির্দেশক ভাব? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, নির্দেশক ভাব। পরের প্রশ্নটি হলো, কর্তার আদেশ, উপদেশ, অনুমোদন, প্রার্থনা, অনুরোধের ভাব প্রকাশ পায় নির্দেশক ভাবে, অনুজ্ঞাভাবে, অবধারক ভাবে নাকি সংযোজক ভাবে? সঠিক উত্তরটি হবে অপশন খ, অনুজ্ঞাভাবে। অনুজ্ঞাভাবের অপর নাম কি? নির্ধারক ভাব, অবধারক ভাব, নিয়োজক ভাব নাকি সংযোজক ভাব? সঠিক উত্তরটি হলো অপশন গ, নিয়োজক ভাব। নির্দেশক ভাব ব্যবহৃত হয় অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালে, বর্তমান ও ভবিষ্যৎকালে, অতীত ও বর্তমানকালে নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশন ক, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালে। পরের প্রশ্নটি হলো, অনুজ্ঞা ভাব ব্যবহৃত হয় অতীত ও ভবিষ্যৎকালে, বর্তমান ও অতীতকালে, বর্তমান ও ভবিষ্যৎকালে নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে অপশন গ, বর্তমান ও ভবিষ্যৎকালে। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো, নির্দিষ্ট বিভক্তি আছে অনুজ্ঞা ও সংযোজকভাবে, নির্দেশক ও অনুজ্ঞাভাবে, অবধারক ও সংযোজকভাবে নাকি নির্দেশক ও সংযোজকভাবে? সঠিক উত্তরটি হবে অপশন খ, নির্দেশক ও অনুজ্ঞাভাবে। বন্ধুরা, আশা করছি তিরিশটি এমসিকিউ এর মধ্যে তোমরা প্রায় সবগুলিরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি এমসিকিউ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।